ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মূলত আপনাদের সঙ্গে কিছু কথা বলার জন্য আসছি। আসলে আমরা শখের কবুতরগুলো যে পালি, আসলে মূলত খাবার মেনটেন করতে অনেকটাই হিমশিম খাওয়া লাগে। কারণ কি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এমন একটা জিনিস দেখেন, একটা জিনিসের প্রাইস যদি বাড়ে সেটা আসলে কমার সম্ভাবনাটা খুবই কম। কিন্তু কিছু গুটি সংখ্যক কিছু লোকের কাছে এটা বাজারটা এমনভাবে সিন্ডিকেট করে রাখে, তো কিছু বলার নাই। কারণ কি এই যে ডাবলিটা সামান্য আমি একটা জিনিস দেখাই, সাপোজ এই যে ডাবলিটা দেখতে পাচ্ছেন হাতে, জিরো সাইজের ডাবলিটা কোথাও 75 টাকা বিক্রি করে, কোথাও 70 টাকা বিক্রি করে, কোথাও 65 টাকা বিক্রি করে, 60 টাকাও বিক্রি করে, 55 টাকাও বিক্রি করে, এবং কি 50 টাকাও বিক্রি করে, এবং কি 48 টাকাও বিক্রি করে লাস্টে দেখছি। এই আর কি, কিছু বলার নাই। মূলত এটা কি আমি দীর্ঘদিন যাবৎ খাবার নিই, বিভিন্ন জায়গা থেকে টুকটাক নিই, মানে আজকে ভিডিওটা এই কারণেই করা, কারণ কি এটা একটা সিন্ডিকেট হয়ে গেছে, আসলে কিছু বলার নাই। কারণ কি যারা কবুতর অনেক সময় আমরা এমন একটা নিরুপায় হয়ে যায় যে হয়তোবা খাবারের দোকানটা কিছুটা রিজনেবল পাইলেও জায়গাটা অনেক দূর হয়, সেই সুবাদে হয়তোবা বাড়ির আশেপাশ থেকে কিছু খাবার নেওয়া লাগে। মানে সিন্ডিকেট এমনভাবে করছে ক্রাইসিসটা, হয়তোবা আশেপাশে 4-5 দোকান আছে, ওরা 4-5 জন মিলে এমনভাবে সিন্ডিকেটটা করে, দেখা নিয়ে আসে অনেক কমে, অনেক কমে। দেখা গেল ওরা আশেপাশে যে আপনার মহল্লাতে আশেপাশে যে দোকানগুলো আছে দেখবেন 4-5 জন মিলে এমনভাবে সিন্ডিকেট করবে আপনি নিরুপায় হয়ে যাবেন। একজন যে কমে বেচবে ওরে হয়তোবা 3-4 জন যে আছে ওরে পুশ করে ওকে আবার ওই ধরনের প্রাইসটা বিক্রি করার জন্য ই করে। আসলে কিছু বলার নাই। আর আমার ভিডিওটা কই কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর আপনাদের ওখানে এই ডাবলির প্রাইসটা অবশ্যই জানাবেন। আর আপনারা কমেন্ট করে জানাবেন নেক্সটে আমি যে খাবারটা মিস করব, আপনাদের ভিডিওতে দেখতে চান নাকি, কোনটা কেমন প্রাইস। যদি আপনাদের বেশি সাড়া পাই অবশ্যই আমি যার থেকে খাবারটা নিই আপনাদের শেয়ার করার চেষ্টা করব। কারণ কি এই খাবারটা এমন একটা সিন্ডিকেট হয়ে গেছে কিছু বলার নাই, অনেক সময় নিরুপায় হয়ে যায়, আমি নিজেও হয়ে যাই। কারণ কি এই যে খাবার কিনি, অনেক সময় দূরে একটা খাবার নিতে গেলে, কারণ অনেক সময় সময় পাই না ব্যস্ত থাকার কারণে মহল্লার আশেপাশ থেকে খাবার নেওয়া লাগে। কিন্তু এরা কি করছে সিন্ডিকেট, 4-5 জন যে দোকানদার আছে ওরা একই সঙ্গে সিন্ডিকেট করে খাবারের দামটা এমনভাবে রাখে, মানে কিছু বলার নাই।
তারপর আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আমি নেক্সটে যদি খাবার বানাই আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। চেষ্টা করবো আপনি কমেন্টসের মাধ্যমে চেষ্টা করবো, যদি আপনাদের সেমন সাড়া পায় অবশ্যই আমি চেষ্টা করব। আর যে যেথা থেকে দেখেন আমার ভিডিওটা, অনুরোধ রইল এই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। আর ইনশাল্লাহ আপনাদের নেক্সটে যে ভিডিওটা দিব খাবারের, আপনাদের সাড়া দেখে আমি নেক্সটে ভিডিওটা করার চিন্তা ভাবনা করব। যদি এই ভিডিওটা সাড়া বেশি পাই ইনশাল্লাহ নেক্সটে খাবারের একটা ভিডিও দিব, মানে টোটালি ডাবলি থেকে শুরু করে পপকর্ন, সবুজ মটর, বাজরা, সরিষা, মানে সম্পূর্ণ গম, সম্পূর্ণ ডাবলি, সম্পূর্ণ খাবারের কেমন কি প্রাইস ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। কারণ কি আমরা অনেক সময় ভালোবাসার কবুতর, অনেক সময় কিছু স্টুডেন্ট ভাইরা আছে যারা এই খাবারের প্রাইসের কারণে অনেকেই কিন্তু কবুতর পালা ছেড়ে দিয়েছে, আসলে সম্পূর্ণ সিন্ডিকেট হয়ে গেছে আর কি। যাক ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আর অনেক ভাইরে হয়তো বা শত্রু হিসাবেও হইতে পারি এই কথা বলাতে, যাই হোক আবার অনেকের ক্ষেত্রে বন্ধু হিসাবেও কথাটা ভালো লাগতে পারে। যাই হোক যদি ভালো লাগে তাও জানায়েন, যদি খারাপ বলে থাকি সেটাও বলবেন, আমার কোনো আপত্তি নাই। যদি কেউ দুইটা গালিও দেন তাতেও আমি কোনো আপত্তি করবো না, কারণ কি চেষ্টা করবো ভাই আপনাদের সঙ্গে ভালো মন্দ সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। হয়তো বা খারাপও হইতে পারে, ভালো হইতে পারে, খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন, কারণ মানুষ মাত্রই ভুল। চেষ্টা করবো ভাই আপনাদের নেক্সটে হয়তো বা আমি খাবার বানালে কোনটা কেমন প্রাইস, আশা করি আপনারা ভিডিওতে নেক্সটে ভিডিও দেখতে পারবেন যে খাবারের তফাৎটা কতটুকু, কারণ কি এটা সম্পূর্ণ সিন্ডিকেটেডভাবে চলতেছে ইনশাল্লাহ। যাক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।